আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। আজকের এই ভিডিওর পরে আমার আইডি ঠিক থাকবে কিনা সেটা আমি জানি না, তারপরও ইমানি দায়িত্ব হিসাবে আপনাদের সামনে এই ভিডিওটা আমার করতে হচ্ছে। সেটা হচ্ছে, বিগত সতেরো মাস যাবৎ ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে হামলা হচ্ছে এবং তাদেরকে গণহত্যা চালানো হচ্ছে, মুসলমানদের ওপর নৃশংস আক্রমণ করা হচ্ছে। এই পর্যায়ে এসে মিশর থেকে, মিশরের সবচেয়ে বড় যে আলেম এবং সবচেয়ে বড় বোর্ড, ইসলামিক বোর্ড, সেখান থেকে একটা ফতুয়া আসছে যে মুসলমানদের ওপর ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন হয়ে গেছে। তো এই ফতুয়া আমরা অনেক ইতিমধ্যে শুনেছি, মিডিয়ার মাধ্যমে জেনেছি। এটা জানার পর অনেকের ধারণা যে এই ফরজটা বোধহয় শুধুমাত্র আরব কান্ট্রির নেতাদের উপর হয়েছে, আরব কান্ট্রির উপর হয়েছে, আমাদের উপর না। অনেকে ধরে নিয়েছি, এজন্য আরব কান্ট্রির উপরে আমরা দোষটা পাচ্ছি। আসলে ফরজ যে হয়েছে শুধুমাত্র আরব কান্ট্রিদের আরব কান্ট্রির উপর না, এমনকি শুধুমাত্র আমাদের দেশের যেই রাষ্ট্রপ্রধান অথবা সেনাবাহিনী তাদের উপর না, বরং প্রত্যেকটা মুসলমান যে ইমান ধারণ করে, ইমান লালন করে, প্রত্যেকটা মুসলমানের উপর জিহাদ করা ফরজে আইন অলরেডি হয়ে গেছে। কিন্তু আমরা মুসলমানরা এখন শুধুমাত্র ক্ষান্ত আছি দোয়া নিয়ে। আমরা দোয়া করেই ক্ষান্ত আছে। আমরা মনে করছি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বোধ হয় ইসরায়েলকে ধ্বংস করে দিবেন, সব কিছু করে দিবেন। যদি দোয়ার মাধ্যমে সব করতেন আল্লাহ তাআলা, তাহলে কিন্তু আল্লাহর নবী নিজে সাতাইশটা যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করতেন না। আল্লাহর নবীর দোয়ার চাইতে বড় কোনো দোয়া কিন্তু কারো নাই। আল্লাহর নবী হচ্ছেন সবচেয়ে বড় মুস্তাজাবুদ দাওয়া। তিনি দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন না। সেই তিনি, সেই নবী সশরীরে সাতাইশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তাহলে আমরা কোন হিসাবে, কোন যুক্তিতে দোয়া পর্যন্ত ক্ষান্ত থাকি? আসলে আমাদের প্রত্যেকের ওপর জিহাদ ফরজ হয়ে গেছে। এখন যদি আমরা জিহাদে অংশগ্রহণ না করি, তাহলে কিন্তু আমাদের ঠিকানা মুসলমানদের সাথে না, বরং মুনাফিকদের সাথে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতিন মিন নিফাক। কোনো ব্যক্তি যদি এমন অবস্থায় মৃত্যুবরণ করে যে সে মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে লড়াই করলো না, অথবা মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার স্পৃহা অন্তরে জাগ্রত করলো না, এমন অবস্থায় সে মারা গেল, তাহলে সে মুনাফেকদের কাতারে গিয়ে মরবে। তাহলে আমরা যদি এখন জিহাদ করলাম না, করার সুযোগ আসলো না, বা আমরা সুযোগ পাইলাম না, কিন্তু অন্তরেও যদি জিহাদের মানসিকতা, জিহাদের স্পৃহা অন্তরে লালন না করি, তাহলে কিন্তু আমাদের মুনাফেক হওয়া ছাড়া কোনো উপায় নেই। এজন্য অবশ্যই শুধুমাত্র দোয়া পর্যন্ত ক্ষান্ত থাকলেই হবে না, আমাদেরকে কিন্তু কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য অন্তরে স্পৃহা জাগ্রত করতে হবে। সেই সাথে যতটুকু আমরা পারি দেশ থেকে, ততটুকু আমাদের মুসলমানদের পক্ষে স্লোগান দিতে হবে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে কাফেরদেরকে, বিশেষ করে ইসরায়েলকে, আমেরিকাকে কোনোভাবে আমরা সহযোগিতা করব না। বিশেষ করে কোনো পণ্য কিনে সহযোগিতা করব না। ইনশাল্লাহ আজকে থেকে ইসরায়েলি সকল পণ্য বয়কট করব। এটাও আমাদের জিহাদের একটা অংশ হবে ইনশাল্লাহ। তারপরে আমরা আরও যত কার্যক্রম আছে সবগুলো ইনশাল্লাহ করব। আর পাশাপাশি আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের অন্তরে স্পৃহা বাড়িয়ে দেন এবং মুসলিম উম্মাহ যেন এক হতে পারে এবং মুসলিম উম্মার দায়িত্ব কি সেই দায়িত্ব যেন বুঝতে পারে এবং মুসলমানদেরকে রক্ষার জন্য সকল মুসলমান মুসলমান অস্ত্র হাতে নিতে পারে, মুসলমান যেন তার স্বকীয়তা রক্ষা করতে পারে, সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে বিষয়গুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।